আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু একদম সুন্দর সুন্দর কিছু আপনার হচ্ছে শীতের জন্য হুডি কালেকশন। ভিউয়ার্স, এত সুন্দর আর এত কম প্রাইসে পাবেন আজকে কাপড় বিডি থেকে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়। খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করলাম, হ্যালো কিটির খুব সুন্দর একটা কার্টুন প্রিন্ট করা আছে এখানে। এটা হচ্ছে আপনার টুপিটা, এই যে এই শীতের জন্য খুবই কমফোর্টেবল হবে। আর এখানে একটা এই যে ফিতা দেওয়া আছে, ফুল স্লিভস হবে। এখানে কিন্তু গ্রিপ করা আছে, ঠিক আছে, নিচে দিয়ে গ্রিপ করা আছে, এখানে পকেট দেওয়া আছে, একদম রেড মেরুন কালারের মধ্যে আছে। এগুলো সাইজ ফ্রি সাইজ, আপনার thirty six thirty eight maximum পড়তে পারবেন, ঠিক আছে। থার্টি ফোর থেকে থার্টি এইট পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। লং আছে টোয়েন্টি ফোর ফাইভ এরকম হবে। ব্যাকপার্টটা প্লেন থাকছে। অন্যান্য কালারগুলো দেখিয়ে দেবো। হ্যালো কিটির মধ্যে তিন চারটা কালার হবে। ফেব্রিক্সগুলো সেমই আছে, চায়না টিসি ফেব্রিক্সের মধ্যে আছে এটা। এই যে খুব সফট একটা ফেব্রিক্স, ওয়ান সাইড ব্রাশ, ভিতরে যে একটু ওল্ড টাইপের দেওয়া, যেটা আপনার শীত প্রোটেক্ট করার জন্য এই ফেব্রিক্সটা দেওয়া। এটা আবার টুপিটা এই যে খুব সুন্দর চমৎকার সেম ফেব্রিক্স, এখানে ফিতা দেওয়া, বেল্ট দেওয়া আছে একটা। আর এই যে ফুল স্লিভ একই ফেব্রিক্স, এখানে পকেট দেওয়া আছে দুই পাশে হাত রাখার জন্য। খুব সুন্দর কালেকশন। হ্যালো কিটির এই কালারটা স্পেশালি অনেক বেশি সুন্দর। প্রাইস কিন্তু একদমই মাথা খারাপ করা প্রাইস দিব আজকে, একদম একদম সুপার ধামাকা প্রাইস থাকবে। সাতশো পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ টাকা হুডি আমরা সেল করছি, বাট আজকে যারা নেবেন এই ভিডিও থেকে একদম স্পেশাল হোলসেল প্রাইসে পাবেন। এটা দেখেন একদম ওয়াটার একটা ল্যাভেন্ডার টাইপের কালারের মধ্যে আছে, সেম ফেব্রিক্স সেম ডিজাইন, শুধুমাত্র কালারগুলো চেঞ্জ হ্যালো কিটির মধ্যে। খুব সুন্দর কালেকশন। সাইজ কিন্তু এটা only thirty eight maximum, thirty eight maximum হবে, এর বেশি হবে না। যারা thirty four thirty six thirty eight লাগে তারা এটা অর্ডার করে ফেলবেন। আর হ্যালো কিটির মধ্যে এটা আছে, এটার ফেব্রিক্সটা হবে একদমই টি শার্টের যে কাপড়, একদম সফট গেঞ্জির কাপড়ের মধ্যে হবে, এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, খুব সুন্দর। এটা একটু সাইজটা বড় হবে, এটা maximum forty two forty four পর্যন্ত হবে, ফর্টি ফোর ম্যাক্সিমাম পড়তে পারবেন। এটার ফেব্রিক্সটা খুবই কমফোর্টেবল হবে। প্রাইস কিন্তু সেম, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এগুলো ছয়শো পঞ্চাশ টাকার হুডি চারশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো। ব্ল্যাকের মধ্যে একটা আছে, ওয়াও, হ্যালো কিটির ব্ল্যাকটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু সেম আপনার হচ্ছে গেঞ্জি কাপড়ের মধ্যে আছে, এটাও একটু বড় সাইজ হবে, এটাও আপনার ম্যাক্সিমাম ফর্টি টুর মতো পড়তে পারবেন। এটা খুব সুন্দর কালেকশন, প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল, মাত্র মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা দিয়ে সুন্দর একটা হুডির কালেকশন পাচ্ছেন। এবার আমরা এটা দেখাবো, হ্যাপি গার্লের মধ্যে দুইটা কালার আছে, একদম সফট একটা পিঙ্ক কালারের মধ্যে আছে, লাইট পিচ টাইপের কালারের মধ্যে আছে, টিসি ফেব্রিক্সের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন হ্যাপি গার্ল। সেম ভাবে টুপি দেওয়া আছে, এই যে টুপি আছে এখানে। আর নিচের দিকে সুন্দর এই যে পকেট আছে স্লিভ আপনার হাত রাখার জন্য। খুব সুন্দর কালেকশন, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা অনলি। কাপড় বিডি থেকে পেয়ে যাবেন। ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার হ্যাপি গার্লের মধ্যে, দেখেন কি সুন্দর, একদম লাইট পার্পল ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। এবার দেখাবো এটা, এই ফেব্রিক সেম, শুধুমাত্র এই যেখানের যে ডিজাইন কার্টুনগুলো একটু চেঞ্জ থাকছে। এটা দেখেন কি সুন্দর, এটা গিভ মি মোর লাভ। এটা হচ্ছে খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা আপনার হচ্ছে কার্টুন দেওয়া, একদম খুব কিউট কালেকশন। প্রাইস কিন্তু একদমই রিজনেবল। এটা একটু বড় হবে, ম্যাক্সিমাম ফর্টি সাইজ হবে। সো এটা আপনারা কথা বলে নিন। এটা হচ্ছে আরেকটা কালার, যেটা সেম, এটা থার্টি এইট হবে ম্যাক্সিমাম। প্রাইস কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন স্টক শেষ হওয়ার আগেই। এবার আমরা যাবো হচ্ছে পিকাচু, সবার পছন্দের ডিমান্ডিং যেটা, এটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে হোয়াইট কালার, ফেব্রিক সেম। এই যে হোয়াইট কালার টুপি দেওয়া আছে, এটা এই যে হোয়াইট কালার টুপি আছে। আর এখানে এটা ডিজাইনটা কিন্তু সুন্দর করে এখানে ডিজাইন করা আছে, ফোল্ডিং সিস্টেম। এখানে যে পকেট দেওয়া আছে খুব সুন্দর, এই যে আপনার ডিজাইনটা করা আছে, স্লিভসে সেমভাবে ডিজাইন করা আছে, এ খুব সুন্দর কালেকশন। প্রাইস কিন্তু একদমই সুপার রিজনেবল, মাত্র চারশো পঞ্চাশ। এগুলো ছয়শো পঞ্চাশ টাকার হুডি, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন, মিস করবেন না। এটা হচ্ছে আপনার একটু ম্যাজেন্টা পিঙ্ক, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, ল্যাক্স পিঙ্ক, যেটা খুবই সুন্দর। উপরে হোয়াইট, নিচে হচ্ছে ডিফারেন্ট কালার থাকবে, খুব সুন্দর কালেকশন, মিস করবেন না। প্রাইস অনলি চারশো পঞ্চাশ টাকা পিয়ার্স। সো দেরি করলে মিস হয়ে যাবে। এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড মেরুন কালার, দেখেন ওয়াও। এগুলো সাইজ হবে থার্টি এইট থেকে forty four maximum, thirty eight forty forty four maximum, হ্যাঁ forty two forty four maximum হবে। চমৎকার কালার, এটি হোয়াইটের সাথে রেড মেরুন কালার হবে, খুব সুন্দর কমফোর্টেবল হবে, নিয়ে নেবেন। এটা সাইজ তিনটা পাচ্ছেন আপনারা, থার্টি এইট থার্টি সিক্স থেকে একদম ফর্টি ফোর ম্যাক্সিমাম পড়তে পারবেন। খুব সুন্দর কালেকশন হচ্ছে ব্ল্যাকটা, white and black combination viewers, খুব সুন্দর এই হুডিগুলো পাচ্ছেন কাপড় বিডি থেকে। আপনারা অনলাইনে অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়।